কে কেমন আছো? আসো লাইভে, কেউ আসো। ভালো এখন দেখলাম যে ডিস্টার্ব। আসো বন্ধুরা, কে কে লাইভে আসো আসো। কারণ বেশিক্ষণ কথা বলা যাবে না, নেটওয়ার্কের প্রচণ্ড ডিস্টার্ব দিচ্ছে, ঘরে যাওয়া যাচ্ছে না, বাইরে বারান্দার মধ্যে। কেউ কমেন্ট করো না, কি ব্যাপার, লাইক টাইক কিচ্ছু করো না, কি ব্যাপার? কি তোমরা কি আমাকে প্রচণ্ড খারাপ অবস্থা নেটওয়ার্ক। সব ভালো, আমি ভালো থাকবো। তো বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, বেশি ভালো রাখুক, এটা আমি চাচ্ছি যে সবসময় ভালো কামনা করি যে তোমাদের ভালো হোক। সাথে সাথে তোমরা আমার জন্য যা চাবে যে আমরা যেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এইভাবে করে যেন ভিডিও বানাতে থাকি। না দেখেন আমার মধ্যে মধ্যে আবার গ্যাপ চলে যায়, ভিডিওগুলো পারি না টাইম কন্ট্রোল করতে। আর কোনো কথা।